কত হাজার বছর আগেকার কথা, সরযূ নদীর তীরে মৈথুনরত পক্ষী যুগলকে বধ করেছিল এক ব্যাধ। তা দেখে ক্রুদ্ধ বাল্মীকি বলে উঠেছিলেন, মা নিষাদ প্রতিষ্ঠাং তমাগম শাশ্বতী সমা ইয়াৎ ক্রঞ্চ মিথুনাদিকম বোধিকামো মোহিতম। এর অর্থ, নিষাদ, তুই চিরকাল প্রতিষ্ঠা লাভ করবি না, কারণ তুই কাম ও মোহিত ক্রঞ্চ মিথুনের একটিকে বধ করেছিস। এই ভেবেই রচিত হয়েছিল প্রাচীনতম সাহিত্য রামায়ণের প্রথম শ্লোক, সৃষ্টির প্রথম শ্লোক। অনেকেই অবশ্য লোকস্থান তমসা নদীর স্থানটিকে চিহ্নিত করেন, তাতে অবশ্য সরযূ নদীর গুরুত্ব বিন্দুমাত্র খাটো হয় না, কারণ রামায়ণ মানেই সরযূ। ঋগ্বেদের তিনটি শ্লোকেও সরযূর উল্লেখ রয়েছে। হেমন্তের কুয়াশার মতো ইতিহাস ও পুরাণ গায়ে জড়িয়ে বসে রয়েছে সরযূ। তার অনুমতি নিয়েই আমরা ঐতিহাসিক ও রাজনৈতিক শহর নিয়ে আলোচনা শুরু করলাম। জানুয়ারির 22 তারিখ রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 3 দশকেরও বেশি সময় ধরে নিরলসভাবে চলেছে রাম মন্দিরের ওয়ার্কশপ। দিল্লি ও উত্তরপ্রদেশে এই সময়কালে বারবার রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। ইতিহাসের পাতায় রাশি রাশি শব্দ লেখা হয়েছে, ভূগোলও বদলেছে। আগে অযোধ্যা ছিল মন্দির নগরী, এখন গোটা জেলায় অযোধ্যা। সরযূর জলের অলস ধারার মতো সময় বয়ে গিয়েছে, কিন্তু ওয়ার্কশপে শিল্পীর ছেনি হাতুড়ি থামেনি। সেই কাজ প্রায় ফুরিয়ে এলো। পরিকল্পনা অনুযায়ী মন্দির শেষ হতে সময় লাগবে, তবে গর্ভগৃহ সহ মূল মন্দির তৈরি হয়ে যাবে সময়ের মধ্যেই। উদ্বোধনের সময় অযোধ্যার একটি হোটেলেও বুকিং বাকি নেই। আগামী 22শে জানুয়ারি 2024-এ উদ্বোধন হতে চলেছে শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যাতে গড়ে ওঠা রাম মন্দির। এটা শুধু মন্দির নয়, সত্য, ধর্ম এবং আস্থার প্রতীক, যার ভিত ও ইতিহাস হাজার বছরেরও পুরনো। এই ভিডিওতে তোমাদের দেখাবো রাম মন্দির নির্মাণের বর্তমান প্রস্তুতি ও পূর্ণভূমির পরিবেশ, দেব মন্দির সম্বন্ধে আশ্চর্য কিছু তথ্য।
ভগবান বিষ্ণুর অবতার এবং সনাতন হিন্দু ধর্মের মুখ্য পথপ্রদর্শক শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা, যেখানে তার পুত্র কুশ রাম মন্দির নির্মাণ করেছিলেন। সংক্ষিপ্তভাবে বললে, আজ থেকে প্রায় 500 বছর আগে 1528 সালে সেই মন্দির নির্মমভাবে ভেঙে তৈরি করা হয় বাবরি মসজিদ। ফলস্বরূপ হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিবাদের সূত্রপাত হয়। কালক্রমে রক্তাক্ত হয় হিন্দু মুসলমান সংঘর্ষে। শ্রীরামচন্দ্রের জন্মভূমি থেকে প্রায় 150 ফুট দূরে ছোট রাম মন্দির তৈরি হয়। বাবরি মসজিদে নামাজ পড়া আর একসাথে পুজো পাঠ হওয়া, হিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করা ইত্যাদি গুরুত্বপূর্ণ ঘটনার পর 1949 সালে 22শে এবং 23শে ডিসেম্বর শ্রীরামচন্দ্রের জন্মভূমি থেকে রামলালার 9 ইঞ্চি মূর্তি পাওয়া যায়, যা অযোধ্যার ইতিহাস তথা সনাতন হিন্দু ধর্মের ভবিষ্যৎ বরাবরের মতো বদলে দেয়। হিন্দু সম্প্রদায়ে রাম মন্দির নির্মাণের প্রতিবাদ তীব্রতর হতে থাকে এবং তার ফলস্বরূপ 1992 সালে বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়। রাম মন্দির ও বাবরি মসজিদ বিবাদ নিয়ে প্রথম কেস আদালতে উঠেছিল 1959 সালে। পরবর্তীতে আরও অনেক কেস জমা পড়ে। এ লড়াই শুধু হিন্দু মুসলিম বা মন্দির মসজিদ নিয়ে ছিল না, এ লড়াই ছিল সত্যের, শ্রীরামের প্রতি আস্থার। আর যেখানে ভগবান শ্রীরামচন্দ্র নিজেই সত্যের প্রতীক, সেখানে অন্যথা হবে কি করে? অবশেষে ঐতিহাসিক 9 ডিসেম্বর 2019 ফাইনাল ভার্ডিক্ট এ জয় হয় সনাতন হিন্দু ধর্মের। শ্রীরামচন্দ্র তার জন্মভূমি ফেরত পান। চিরাচরিত নাগা স্টাইলে 57,400 স্কোয়ার ফুট জায়গা জুড়ে তৈরি হচ্ছে রাম মন্দির, যার দৈর্ঘ্য 360 ফুট, চওড়া 235 ফুট আর উচ্চতায় 161 ফুট। 12টি গেট বিশিষ্ট এই তিনতলার মন্দিরটির প্রত্যেকটা তলার উচ্চতা হবে 20 ফুট। গ্রাউন্ড ফ্লোর এ 160টি, ফার্স্ট ফ্লোরে 132টি এবং সেকেন্ড ফ্লোরে 74টি পিলার থাকবে। মন্দিরে 5টি মণ্ডপ তৈরি করা হচ্ছে, যথাক্রমে নাচের মণ্ডপ, রণমণ্ডপ, সভা মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ, কীর্তন মণ্ডপ। মূল মন্দির গঠনে কোনো রকম লোহা ব্যবহার করা হয়নি, মার্বেল ও পাথর আনা হয়েছে রাজস্থান থেকে। প্রত্যেকটি ইঁটে রয়েছে শ্রীরামের নাম।
মন্দিরে প্রতিষ্ঠা করা হবে ভাস্কর অরুণ যোগীরাজের তৈরি 51 ইঞ্চি মূর্তির। তামিলনাড়ু থেকে এসেছে 613 কেজি ওজনের ঘণ্টা, যেখানে শ্রীরামের নাম খোদাই করা আছে, যা স্থাপন করা হবে রাম মন্দিরে। এলএনটি কোম্পানি বিনামূল্যে মন্দিরের নকশা ও নির্মাণের তদারকি করার প্রস্তাব দেয় এবং এই মহান প্রকল্পের সাথে যুক্ত হয়। Central Building Research Institute, National Geophysical Research Institute এবং বোম্বে, গুয়াহাটি আর মাদ্রাজ আইআইটি মাটি পরীক্ষা, কনক্রিট ও ডিজাইনের মতো ক্ষেত্রে সহায়তা করেছে। মনের মধ্যে প্রভু শ্রীরামের প্রতি আস্থা রেখে সর্বস্ব শক্তি দিয়ে প্রতিদিন কাজ করে চলেছেন কয়েক হাজার শ্রমিক, যাদের অক্লান্ত পরিশ্রমে দ্রুততার সাথে তৈরি হচ্ছে রাম মন্দির। মন্দির গঠন ও রক্ষণাবেক্ষণের জন্য 5ই ফেব্রুয়ারি 2020 সালে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট গঠন করা হয়। মন্দিরের কড়া নিরাপত্তার সাথে যাত্রী সুবিধার দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও দেশের অন্যান্য প্রান্তের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো করার জন্য চালু হয়েছে মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পুরনো অযোধ্যা জংশন স্টেশন এখন হয়েছে অযোধ্যা ধাম জংশন। শুধু নামেই নয়, আগত সকল দর্শনার্থীদের জন্য ওয়ার্ল্ড ক্লাস সুবিধার কথা ভেবে হচ্ছে এয়ারপোর্টের মতো মেকওভার। বর্তমান পরিস্থিতিতেই kolkata থেকে অযোধ্যা যাতায়াত এখনকার দর্শনীয় স্থান। সদ্য চালু হওয়া অযোধ্যা অমৃত ভারত এক্সপ্রেসের জার্নি, থাকা খাওয়া সব কিছু নিয়ে আগামী পর্বে দেখাবো। এই সব কিছু দেখে একটাই কথা বলতে ইচ্ছা করছে, জয় শ্রীরাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি তোমাদের কোনো মন্তব্য বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।